মমতা ব্যানার্জি বা রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে সেনাকে অপমান করেছে, সেনা ওনাকে দেখে পালাচ্ছে, সেনাকে পরিচালিত করছে বিজেপি। এই জাতীয় যে সমস্ত অসাংবিধানিক কথা বলে সেনাকে প্রকারান্তরে অপমান করেছে, কারণ কোনোভাবেই সেনাকে অপমান করার অধিকার একজন মুখ্যমন্ত্রীর নেই। অতএব আমরা এর তীব্র নিন্দা করছি। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে সেনা এবং রাজ্যের মানুষের কাছে। বিজেপি এরই প্রতিবাদে সারা পশ্চিমবাংলা জুড়ে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছে, কারণ যেভাবে সেনাকে অপমান করা করলেন মুখ্যমন্ত্রী, তা নজিরবিহীন ঘটনা। অতএব আমরা এটাকে কোনোভাবেই মানি না। এবং ইতিপূর্বেও আমরা দেখেছি, যখনই মুখ্যমন্ত্রীর মনঃপুত কিছু না হয় তখন উনি কেন্দ্রীয় এজেন্সিকে ছাড়েন না।